নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো কালনার একটা সুন্দর স্ট্রিট ফুড, যেটা দেখতে পাচ্ছেন এটা এক ধরনের পিঠা। নামটা ঠিক জানি না, তবে যেরকম ভাবে মাসিমাটা বানাচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। তো দেখুন কত সুন্দর লাগছে এই জিনিসটা, বানাতেও যেরকম লাগছে সেরকম খেতেও সেরকমই লাগছে। তো এটা খাবো আজকে। তো সরস্বতী পুজোতে কালনাতে এসেছিলাম। সরস্বতী পুজোর সময় কালনার এই রাস্তার ধারে বিভিন্ন জায়গাতে এরকম ধরনের বানাচ্ছে। তো দেখুন এটা চালগুড়ি দিয়ে আর নারকেল পুর দিয়ে বানাচ্ছে খুব সুন্দরভাবে। তো বানানোর প্রসেসটা দেখুন কত তাড়াতাড়ি হচ্ছে এবং কত তাড়াতাড়ি সিদ্ধ হচ্ছে, এবং 10 টাকা করে নিচ্ছে, খুব ভালো খেতেও লাগছে। তো চলুন পুরোটা দেখাই আপনাদেরকে কেমনভাবে হচ্ছে। আর যদি আপনারা জানেন যে এই পিঠেটার নামটা কি, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার এটা জানা নেই।
কেমনভাবে বানাচ্ছে সেটা আপনারা দেখুন, আপনারা নিজেরাও ঘরে এরকমভাবে বানাতে পারেন খুব কম সময়ের মধ্যে। একটা ছোট্ট এরকম বাটির মধ্যে আপনার চালগুড়ি যে আছে সেটাকে দিয়ে তার মধ্যে একটু সামান্য গর্ত করে ওর মধ্যে নারকেল গুড় যেটা পুর বলা হয় সেটাকে দিয়ে দিচ্ছে। তারপর উপরে সামান্য একটু আবার চালগুড়ি দিয়ে দিয়ে এটা যে জলটা ফুটছে একটা এই যে হাঁড়িটার মধ্যে, সেই হাঁড়িটার মধ্যে দেখুন একটা ছোট্ট গর্ত করা আছে যেটাতে দিয়ে আপনার ভাপটা বেরোচ্ছে, সেই ভাপে এইটা সিদ্ধ হচ্ছে। এরকমভাবেই পিঠেটা তৈরি করছে, 10 টাকা করে বিক্রি করছে। একটা পিঠে বানাতে আপনার বেশিক্ষণ লাগছে না, মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে এটা সিদ্ধ হয়ে যাচ্ছে।
দারুণ সুন্দর লাগছে, এই প্রথমবার খেলাম কিন্তু দারুণ লাগছে, সত্যি অসাধারণ।